আপনি কি জানেন আধুনিক অর্থনীতির ভিত্তি যিনি গড়ে দিয়েছেন তার নাম হচ্ছে অ্যাডাম স্মিথ? হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই ভিডিওতে জানব অ্যাডাম স্মিথের জীবন এবং অর্থনীতিতে তার অবদান সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অ্যাডাম স্মিথ, যাকে বলা হয় the father of economics, তিনি 1723 সালের 5ই জুন স্কটল্যান্ডের কিরক্যালোডি নামক একটি ছোট্ট শহরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন দার্শনিক এবং অর্থনীতিবিদ। 1776 সালে তার প্রকাশিত বিশ্ববিখ্যাত বই the wealth of nation তাকে অর্থনীতির জনক হিসাবে পরিচিতি লাভ করতে ভীষণভাবে সহায়তা করে। The wealth of nation এই বইটিতে তিনি অদৃশ্য হাত নামে একটি তত্ত্ব উপস্থাপন করেন, যেখানে তিনি বুঝিয়েছেন কিভাবে ব্যক্তি তার স্বার্থে কাজ করলেও বাজারে প্রতিযোগিতা ও চাহিদা যোগানের মাধ্যমে সমাজের মঙ্গল ও উন্নতি সাধিত হয়। অ্যাডাম স্মিথের এই তত্ত্বটি মুক্তবাজার অর্থনীতির মূল ভিত্তি হিসাবে কাজ করে, যা আজকের পুঁজিবাদী অর্থনীতির মূল ব্যবস্থাকে সামনের দিকে ধাবিত করে বা চালিত করে। অ্যাডাম স্মিথের চিন্তাভাবনা শুধুমাত্র তৎকালীন সমাজ ব্যবস্থার জন্য ছিল না, বরং আধুনিক অর্থনীতিতেও এর প্রভাব গভীরভাবে লক্ষ্য করা যায়। অ্যাডাম স্মিথ 1790 সালের 17 জুলাই মৃত্যুবরণ করেন। মৃত্যুকালীন সময় তার বয়স হয়েছিল 67 বছর। অ্যাডাম স্মিথের একটি বিখ্যাত উক্তি রয়েছে। তিনি একবার বলেছিলেন, কোনো ব্যক্তি যখন নিজের স্বার্থে কাজ করে তখনও সে অদৃশ্যভাবে সমাজের কল্যাণে অবদান রাখেন। তার এই উক্তিটি তৎকালীন সময়ে অনেক বেশি জনপ্রিয় হয়েছিল। আর এভাবেই অ্যাডাম স্মিথ অর্থনীতি সম্পর্কে বিভিন্ন উক্তি, জ্ঞান ও পরামর্শ প্রদানের মাধ্যমে অর্থনীতির জনক হয়ে ওঠেন। আজকের মতো বিদায় নিচ্ছি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন আরও অনেক ইনফরমেশনমূলক তথ্য জানার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।